কি করছিস রে তোরা? ওরে বাবা রে, বদমাশি করছিস? একজন কই রে? এই কই রে তুই? হই দেখ, ঠাকুর ঘরে উঠেছে। এই বদমাশি করছিস? ঠাকুর ঘরে উঠে বদমাশি হচ্ছে? হ্যাঁ, কি মনে করেছিস তুই? হ্যাঁ, আয় আয়, একজন ডেকেছি, আরেকজন চলে এসছে। আয়, ওলে বাবা লে, কী আছে হাতের মধ্যে? এটা কী হচ্ছে? কোথায় উঠা হয়েছে এটা? সেলফি তুলতে চলে এসেছিস? হাই দেখ, কামড়াচ্ছি, লাগছিস তো আমার নাকি? এই শোনাই লাগে আমার। মা কই রে মা? মা কই রে মামা? আর একজন মোবাইলে কামড়াচ্ছে। তো আজও করে, আজও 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 করে আজও। ওরে বাবা, এরকম করে আজও করতে।